আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলেন আব্রাহাম খান জয় ও তার মায়ের কিছু সুন্দর মুহূর্ত দেখি। আচ্ছা, আব্রাহাম খানকে দেখে কি মনে হয় আব্রাহাম খানের কোনো সমস্যা আছে? ছোট্ট একটা বাচ্চা, আসলে আর মানে অপু বিশ্বাসকে কেউ আপনারা পছন্দ নাই করতে পারেন, কিন্তু বাচ্চাটাকে নিয়ে এইভাবে বলাটা কি ঠিক? কিছু বাচ্চারা এমনিতেও একটু চুপচাপ থাকে, মানে চঞ্চলতা কম থাকে। আব্রাহাম খান সম্ভবত ওর বাবার মতো হয়েছে, মানে সবসময় যেমন শাকিব খানের নিয়ে মানে দুনিয়ার মানুষ যদি আপনার হইতে মানে যা তা শুরু করে দেয়, কোনো সময় দেখবেন না কোনো কথার উত্তর কিছু দেয়। সেম ওইরকমই আব্রাহাম খান জয়, মানে সবসময় চুপচাপ থাকতে বেশি পছন্দ করে, চুপচাপ থাকে। কোনো একজনের আপনাদের পছন্দ নাই হতে পারে, এর জন্য তার সম্পর্কে খারাপ কথা বলা, মন্তব্য করা। আর ওরা তো মানে অপু কিংবা বুবলি, ওরা যাই হোক, কিন্তু বাচ্চাদের তো কোনো সমস্যা নেই। ওর সাথে কেউ এরকম ব্যবহার না করে, মানে এরকম মন্তব্য না করাটাই ঠিক। আর আব্রাহাম খান মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা বাচ্চা, আর কোনো সমস্যা নেই। আর অপু বিশ্বাসের জায়গা থাকলে হয়তো আপনারা কী করতেন আল্লাহ জানে, হয়তো আপনারা আপনাদের মানে মন অনেক বড়, যাই হোক, কিন্তু বাচ্চাদের নিয়ে কেউ কোনো মানে খারাপ মন্তব্য মানে না করাটাই আমি ভালো মনে করি। বাচ্চারা আসলে নিষ্পাপ। সে আব্রাহাম হোক আর বীর হোক, ওরা মানে আব্রাহাম বীর দোনো ভাই মাশাআল্লাহ অনেক কিউট। তো মানে বুবলি অপু সম্পর্কে আপনারা যে যাই বলেন, বাচ্চা দুটা ছাড় দেন। আসলে ওরা তো আর মানে ওর মা বাবা যারা যে অন্যায় করছে, কিন্তু ওরা তো আর এগুলো মানে বোঝে না, জানেও না। ওগো নিরাপদে রাখেন, মানে ওদের নিয়ে খারাপ কিছু ছড়ায়েন না বাচ্চারা।